একটা নতুন বিজনেস শুরু করতে চাইলে আপনি কিভাবে একেবারে শূন্য থেকে একটি বিজনেস শুরু করতে পারেন সে বিষয়ে আজকে আলোকপাত করার চেষ্টা করব। নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে প্রথমেই যে সমস্যাটি দেখা দেয় সেটি হচ্ছে মূলধনের সমস্যা। কারণ আমাদের সবার কাছে অঢেল পরিমাণ টাকা নেই, তাই আমরা বিজনেস করার সাহস পাই না। অনেকেই মনে করি বিজনেস করতে অনেক টাকা লাগে। হ্যাঁ, বিজনেস করতে অবশ্যই টাকা লাগে, কিন্তু সেটা অনেক টাকা এটা পুরোপুরি ঠিক না। কারণ অভিজ্ঞতা ছাড়া শুধু অধিক পরিমাণ অঢেল পরিমাণ টাকা নিয়ে বিজনেস শুরু করলে আপনার সব টাকা জলে যাওয়ার অধিক সম্ভাবনা রয়েছে। একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন, আমাদের দেশে যারা সফল ব্যবসায়ী তাদের অধিকাংশেরই শুরুটা ছিল বলতে গেলে অনেকটা শূন্য থেকেই। তাই যারা বিজনেসে সাকসেস করতে পারে তারা অল্প থেকেই অনেক কিছু করতে পারে, আর যারা পারে না তারা অনেক টাকা নিয়ে শুরু করলেও পারে না। তাই নিরাশ হবেন না, হতাশ হবেন না। চেষ্টা থাকলে আপনার যা আছে এটা দিয়েই আপনি অনেক দূর যেতে পারবেন। এবার আসি অল্প টাকায় আপনি কিভাবে বিজনেস শুরু করতে পারবেন। অল্প টাকায় বিজনেস শুরু করার ক্ষেত্রে আপনি যে পণ্যটি নিয়ে কাজ করতে চাচ্ছেন সেটি নিয়ে আপনাকে একটু মার্কেট রিসার্চ করতে হবে। মার্কেটে এই প্রোডাক্টের কেমন চাহিদা রয়েছে, যোগান কোথা থেকে আসছে, ভবিষ্যতে এটার ডিমান্ড কেমন হতে পারে ইত্যাদি বিষয়ে প্রোডাক্টের ইনসাইড আউটসাইড ভালোভাবে জেনে নিতে হবে। আপনি যখন প্রোডাক্ট সিলেক্ট করে ফেলবেন, এরপর আপনি হুট করে অনেক প্রোডাক্ট কিনে স্টক করে ফেলবেন না, কারণ মার্কেট থেকে আশানুরূপ রেসপন্স না পেলে আপনি বিপদে পড়ে যেতে পারেন। আপনার মূলধন প্রোডাক্টে কনভার্ট হয়ে যাওয়ায় আপনি চাইলেই তখন খুব সহজে বিজনেস সুইচ করে অন্য প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করতে পারবেন না। আবার এই স্টক করা পণ্যগুলো ফোর্স সেল করতে গেলে ভালো দাম পাওয়া যাবে না, দেখা যাবে অর্ধেক দামে বিক্রি করে দিতে হচ্ছে। আর এভাবে আমাদের বিজনেসের মূলধন খুব এক নিমিষেই অর্ধেকে নেমে যাওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে, আপনি যে প্রোডাক্টটি নিয়ে কাজ করতে চাচ্ছেন সেটি স্যাম্পল হিসেবে দু এক পিসের বেশি কিনবেন না। এই দুই এক পিস স্যাম্পলই আপনি আগে বিক্রি করার চেষ্টা করেন, স্যাম্পল প্রোডাক্ট দেখিয়ে প্রি অর্ডার নেওয়ার চেষ্টা করেন। তবে প্রি অর্ডার নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রোডাক্টের সোর্সিং নিশ্চিত করতে হবে, কারণ অর্ডার নেওয়ার পরে আপনি সাপ্লাই দিতে না পারলে কিংবা কমিটমেন্ট ব্রেক করলে পরবর্তীতে আপনাকে কেউ আর নতুন করে অর্ডার দিতে চাইবে না। তাই product sourcing এটা হলো কি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। product sourcing এবং বিজনেস রিলেটেড যে কোনো জিজ্ঞাসার জন্য নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের ডাকে সাড়া দিতে। ভালো থাকবেন, ধন্যবাদ।